এই সাজিদ, দেখ তো এখানে কে আসছে।
এ ভাই, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে কি কি?
আর ভাই হর, রোগীর অবস্থা খারাপ মিয়া, হর। ডাক্তার তাড়াতাড়ি আসুন, রোগীর অবস্থা খারাপ, আমরা তাড়াতাড়ি।
আস্তে দেখতেছি আমি।
ডাক্তার আছে, ডাক্তার আছে।
সমস্যাটা কতদিন ধরে?
সমস্যা তো আজকে 6-7 দিন।
জ্বর ছাড়া অন্য কিছু আছে?
জ্বর ছাড়া না অন্য কিছু নাই, একটু কাশি আছে লগে।
কোনো ওষুধ খাওয়াইছিলেন?
ওষুধ খাওয়াছিলাম, কোনো কাজ কাম তো না, বাটা জ্বর কিছু বুঝি না।
কোনো পরিবর্তন নাই না?
না, কোনো পরিবর্তন নাই। হ্যাঁ তো এক এক কাশির লগে লাগন আসমান ভাঙ্গিও। হ্যাঁ
হ্যাঁ, এখনো অনেক জ্বর আছে, আমি দেখতেছি। প্রেশারটা মাপে দেখি কি অবস্থা, বিপিটা দেখতেছি।
আচ্ছা আচ্ছা ডাক্তার, আপনি খান,
আচ্ছা, সমস্যা নাই, যে সমস্যা এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কয়েকদিন আমি ওষুধ লিখে দিতেছি, কয়েকদিন ওষুধগুলো খাওয়ান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
ঠিক হইব? আচ্ছা আচ্ছা ঠিক আছে ডাক্তার।
আপনি আমার সাথে আসেন।
আচ্ছা আচ্ছা আসো।
রোগীর নামটা বলেন,
নাম হচ্ছে মোহাম্মদ ওহি,
বয়স,
বয়স 20 হইবে।
জ্বর, কাশি এগুলো ছাড়া অন্য সমস্যা আছে?
না না ডাক্তার, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ তো জ্বরও ভালো যেত বাইর থাকলে, এখন লেন্সি বেশি অবস্থা খারাপ।
ঠিক আছে, আপনি ওষুধগুলো খাওয়ান চেম্বার থেকে নিয়ে, এই পরে তোমার ভালো খারাপ জানাবেন। আমার সাথে 7 দিন পরে আসে আবার দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা ডাক্তার ঠিক আছে, ওই সামনে গেন।
জি, চেম্বার থেকে ওষুধগুলো নিয়ে যাবেন।
আচ্ছা বুঝছি। ভাই প্রেসক্রিপশন ওষুধ কিনতেন যাই।
আপনাকে মোট খরচ 2950 টাকা হয়েছে।
কি 2950 টাকা?
কি কই এটা না আগর হয়েছে মনে।
কি দিছে নিয়ে নামনে?
নাফা ম্যাক্সফো এটা তো কত কত
2950 টাকা।
মাথা খারাপ ভাই, আপনি হিসাব ভালো করে করেন।
বালা করে হিসাব করেন, ক্যালকুলেটর বালা করে মারেন।
কি রোজার মাসে আপনার নাফা ইয়া গ্যাস্ট্রিকের ওষুধ আপনি এখন কিয়া 2950 টাকা, এটা বুঝি না কিয়া কয়
ও মা, মানুষ তো মারিয়া লাগবেন মানুষ, ইচ্ছা করলে কিচ্ছু হইব।
তাকে দূর বেলা নিয়ে বইছে।
আবার ক্যালকুলেটর মারেন না, আবার।
কি কইছেন মিয়া? আবার ক্যালকুলেটর মারতাম মিয়া। আর 14 বছরের ব্যবসায় কোনো ভুল আছে নি? কে তো চিনি পর্যন্ত কে কইতে চিনি কি কি এখন আপনারা এখানে?
আরে মিয়া, এই ক্যালকুলেটর সাথে সাথে আঙ্গুল খাওয়া গেলে না ভুল দেখতে নাইছেন মিয়া।
তো হিয়াল্লাই কি এই নাফা এগুলার এই গ্যাস্ট্রিকের ওষুধ এগুলোর দাম কি 2900 কত?
50 টাকা।
50 টাকা। আচ্ছা আপনি ভাই, আপনি কতদিন 50 টাকা নাকি আপনি ওষুধ দেন না? আপনি ভাই
এ মিয়া, আমরা ওষুধ কিনবে লাইছেন রমজান মাসে কি মিয়া ওষুধের দোকানে মুলামুলি করতে হয়?
হাতে মিয়া মানুষ খেলা লাগবে। এই মিয়া আপনি চিনি নি করে মিয়া,
আর আপনি ব্যাগ কারো বেশি দিচ্ছেন, আপনি এখানে তো দাম বাড়িয়ে নেবেন, এটা কোনো কথা হলো না মিয়া। রোজার মাসে আপনি আপনি
আপনি ক্যালকুলেটর মানে কিসে মিয়া?
রোজা
ধরেন মিয়া আপনার ওষুধ লন, আমার ওষুধ লন।
ভাই কিসে ভাই, এনে কিসে?
এ ভাই দেখেন, এ রোজা রমজানের দিনে তুমি কি শুরু করছে কইতে পারবেন নি? এই গ্যাস্ট্রিকের ওষুধ দাম আর নাফা ওষুধের দাম বলে 2950 টাকা। এদিন কি শুরু করছে সান? আপনি বিবেকেরও একবার প্রশ্ন করে সান, হাতে কি শুরু করছে সান?
কি এখন? আরে মিয়া কইন না, আমি রমজানের এই একদিন আগে দিয়ে আইছি, নাফা ওষুধ নিয়েছি, হাতের নিচে 15 টিয়া। দুই রমজানের দিন আইলাম, নাফা ওষুধ নিলাম, হাতের নিচে 30 টিয়া। মগর মূল্য খাইছি নি কাম করে আমরা কিছু কই না দিন হেলে মাথার উঠে যায়।
আর ভাই এত কথা বাদ দাও, তুমি ভাই তোমার মালিকটা ডাকো, আমার হেমিরে ডাকো।
যা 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 মালিক বলে লে যা, মালিক বলে লে যা যা।
মালিক লাগে গেলে দোকানে আইছে কাস্টমার, ওয়া হেদারা এই হিজনের দো দো থাপে এই সামনে দিয়ে তারা না রোজা রমজান মাস আবার ওষুধ মুলামুলি করতে হয়েছে।
রোজার মাস সামনে কি আছে, সামনে কি হিসি দিয়ে আইছি, হিসি দিয়ে আইছি।
হিসে কিয়া হিসে কিয়া?
এই এত কথা কইছে, যা তোর মালিক বলে লে যা।
এ 14 বছর ধরে এই দোকানে চাকরি করি, এনে মালিকের ওষুধ
ঠিক আছে ভাই, তুমি
তুই 14 বছর ধরে এনে
আয় বেশি, ওষুধ আয় বেশি।
মালিক ডাকো ভাই, ঠিক আছে, ওকে মালিক ডাকো।
এই এই ডাক্তার সাহেব সামনে সামনে আসেন, আসুন।
আচ্ছা ডাক্তার বসেন এখানে, আপনি ওষুধগুলা একটু ক্যালকুলেটর মারি চান চাই,
না, কি হয়েছে আপনাদের? কি সমস্যা?
কেন ওষুধগুলা কেন ক্যালকুলেটর মারি চান আপনি?
আপনারা ঝামেলা করতেছেন কেন?
বালা করিস না কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। ওষুধগুলো তো 1530 টাকা হয়েছে। প্লিজ এখানে
দেখছেন দেখছেন
কি আরে ভাই, ওই দিনকে আল্লাহ ইচ্ছা হয়েছে।
এখানে।
1530 টিয়ার ওষুধ আপনার এই লোকে 2950 টিয়া, 2950 টিয়া আমগতন লইতেছে।
2950 টাকা। আপনি বিশ্বাস না করলে এই লোকের জিজ্ঞান
আরে ভাই সেদিনকে আমি আল্লাহকে কমছে, আর রমজান আগের দিন আইসি হাতের নিচে যে ওষুধ 15 টিয়া, হিয়ার দিন আইসি হাতের সেই ওষুধ রাখছি 30 টিয়া। তো এরকম ওষুধ দেশ তো মগর মূল্য খাইছি নাকি আম করে?
এটা কোন, না এটা কেমন, এটা কোন ধরনের কথা? আসলে বিষয়টা হলো আমরা বিষয়টা বুঝতেছি না, মানে আপনারা ব্যাগ জাকাত বাড়তি নাকি হেটার লাই আপনারাও বাড়তি করে দিচ্ছেন, মানে এটা কি?
আমার কি বললা আইছেন নেমি?
আচ্ছা সজীব, মূল বিষয়টা কি আমার একটু খুলে বলো, আমি একটু শুনতে চাই। একটু বলো, আমি বসছি, তুমি বলো একটু।
আরে ভাইয়া হেতরা খেলে হেতার কথাই কই গেছে। দেশে কি কি আপনারা ব্যবসা করতাম বই মিয়া শুনেন। আরে মিয়া, দেশে খাজুরের দাম বেশি, তারপরে খাজুরের দাম বেশি, খাজুরের দাম দ্বিগুণ। আমরা কি চলা লাগবে না ব্যবসা? এখন বর্তমান বাজারে ইগে তরমুজ 50 টাকা করেছে, তরমুজ কেজি তরমুজ এখন 700 টাকা করে কেজি বেচে। যে বুট 150 টাকা কিনছি সেই বুট আমরা 700 বেচে। খাজুর আর দ্বিগুণ কোনো বেশি। আলু পেঁয়াজ যত কিছু আছে দেশে সবকিছু দাম পাইছে। আর আমরা কি ওষুধ আমরা রমজান মাস হেতারা পাইতে পারে, আমরা পাইতে কেন গেলে? আরে মিয়া, আমরাও ব্যবসা করবে লাগছে, বুঝছেন নি?
সজীব তুমি বসো, আমি বলতেছি। দেখো, হালাল উপার্জন মানে বৈধ ও ধৈর্য উপায়ে অর্থ সম্পদ আয় করা। একজন মুসলমানদের জন্য হালাল উপার্জন করা ফরজ। মুসলমানদের জন্য সুদ উপার্জন করা হারাম।
ঘুষের উপার্জন করা হারাম, অন্য অন্য এই ধরনের যেই উপার্জনগুলো আছে সবগুলো হারাম। আল্লাহ তাআলা সূরা বাকারার 275 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আমি সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। তাহলে এই হালাল ব্যবসা, পবিত্র জিনিসকে আমরা কেন হারাম করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে এটাকে হালাল ঘোষণা দিয়েছেন, আমরা আজকে সেটাকে হারামের পর্যায়ে নিয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে সফল ব্যবসায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো হারাম উপার্জন করেন নাই। উনি নিষেধ করে দিয়েছেন হারামকে, কয়েকবার কতবার হারামকে নিষিদ্ধ করে দিয়েছেন। তোমরা তোমাদের এই হালাল প্রতিষ্ঠান থেকে কেন হারাম উপার্জন করবে? কেন হারাম উপার্জন করবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্দর ব্যবসা থেকে আমাদের এই রমজান মাসে আমরা আরো মানুষকে ছাড় দিয়ে দিব, মানুষকে আমাদের লাভের সর্বোচ্চ কমাই দিব, আমরা অল্প লাভ করবো, সীমিত লাভ করবো। সেখানে আমরা রমজান মাসে বাংলাদেশের ব্যবসায়িকরা ডাকাতির মতো হয়ে যায়। বাংলাদেশের ব্যবসায়ীরা মানুষের গলার মধ্যে ছুরি দিয়ে টাকা নিয়ে যায়। আপনারা দেখতেছেন তরমুজ, খেজুর, বুট, ছোলা, তারপরে আপনাদের আলু, পেঁয়াজ, সবগুলোর দাম অনেক বৃদ্ধি করেছে রমজানের জন্য। বাংলাদেশে রমজান আসলে সবকিছুর দাম একেবারে বেড়ে যায়। কেন? আমরা তো হালাল, আমাদের একটা হালাল ব্যবসা প্রতিষ্ঠান, এখান থেকে আমরা হারাম উপার্জন করব, এটা উচিত নয়, উচিত নয় এটা। আল্লাহ তাআলা আমাদের দেশের সকল ব্যবসায়ীদেরকে হালাল উপার্জন করার তৌফিক দান করুন।
আমিন।
আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন।
আসলে ভাইয়ারা, আমি আসলে বুঝতে পেরেছি, বাট কি করব, দেশে তো আমরা তো দেশকে ফলো করতেছি, দেশে এটা চলতেছে। এখন আমরা ওই দিক দিয়ে ফলো করতে করতে আমরা হারামে লিপ্ত হয়ে যাচ্ছি। তাই যাই হোক, আমি ভুল স্বীকার করতেছি, আসলে বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনি এখন বড় ভাইয়ের কথায় আপনি 1530 টাকাই দেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে ভাই,
আবার আসবেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ডাক্তার কষ্ট দিয়েছি, আসি।
দোয়া রইল, দোয়া রইল।
ঠিক আছে, আবার আসবেন।
ঠিক আছে, সালাম।